আমি যদি বলি বাংলাদেশ শ্রীলঙ্কাকে হোয়াইট ওয়াশ করতে পারত, অবশ্যই পারত। একজন ক্রিকেটারের সবচেয়ে বড় দোষ, তার নাম নাজমুল হোসেন শান্ত। কেন জানি না নাজমুল হোসেন শান্তকে ওডিআই ম্যাচে রাখে, একেবারে ফ্লপ। নাজমুল হোসেন শান্ত ওডিআই ম্যাচ কখনো ভালো খেলতে দেখেছেন? সেই নাজমুল হোসেন শান্তকে ঘুরিয়ে ফিরিয়ে ওডিআই ম্যাচে ওয়ান ডাউনে নামিয়ে বাংলাদেশের ক্রিকেটটাকে শেষ করছে। একে তো লিটন কুমার দাস গিয়েছে, দর্শকরা হাঁসফাঁস করে বসেছে, কিন্তু নাজমুল হোসেন শান্ত ক্যাপ্টেন হওয়ার পরও তারপরও তাকে দলে রাখছে। কেন জানি না বাংলাদেশ ক্রিকেট বোর্ড কি সিদ্ধান্ত নেয়, তাদের মাথায় যে কি ভরা আছে আমার বুঝে আসে না। নাজমুল হোসেন শান্ত শ্রীলঙ্কার বিপক্ষে তিনটা ম্যাচই হারার পথে থুয়ে গেছে, তার ভিতরে হিংসা ঢুকে গেছে। যেহেতু বাংলাদেশের ক্যাপ্টেন পরিবর্তন হয়েছে, নাজমুল হোসেন শান্ত তিনি ক্যাপ্টেন নেই, তার জায়গায় মেহেদী হাসান মিরাজ আছে। এই কারণেই নাজমুল হোসেন শান্ত তিনি ফ্লপ হচ্ছেন বারবার। তাকে নিয়ে স্বপ্ন দেখছে আবার বাংলাদেশ ক্রিকেট। নাজমুল হাসান শান্তকে ক্রিকেট পারে? টেস্ট ম্যাচ ছাড়া তার ক্রিকেট খেলার যোগ্যতাই নেই। টেস্টের টেম্পারমেন্টটা ধরে রাখতে পারে তিনি, কিন্তু ওডিআই ম্যাচে তিনি একেবারেই ফ্লপ। কোনো আন্তর্জাতিক ম্যাচ ওডিআইতে তিনি ভালো খেলতে পারেনি এখনও পর্যন্ত। বিশ মাস পরে একটা ফিফটি করে সেই নাজমুল হোসেন শান্তকে শ্রীলঙ্কার বিপক্ষে নামিয়ে বাংলাদেশের ক্রিকেটটাকে ধ্বংস করে দিল। প্রিয় দর্শক, আপনি যদি আমার সাথে একমত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে ভিডিওর সাথে যুক্ত হতে পারেন। আর কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাইতে পারেন আপনার মতামত। নাজমুল হাসান।